বৃষ্টির খবর, বন্যার খবর, টাইফুনের খবর, ঘূর্ণিঝড়ের খবর, বজ্র বৃষ্টির খবর, সব থাকছে একসাথেই। চোখ রাখুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তো প্রিয় বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে গুরুত্বপূর্ণ খবর আর লাইভ স্যাটেলাইট মোডের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকালের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালে। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোডে অবস্থান করছি। আগামীকাল মেঘলা মেঘলা আকাশ কোন কোন জেলায় থাকতে পারে সেটা একটু দেখে নিতে চাই। এই মুহূর্তে প্রিয় বন্ধুরা, আমরা মেঘবাহী মোডেও প্রবেশ করে দেখতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে কি তার আগে আমরা দেখে নেব কুয়াশার চাদর থাকতে পারে কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু তীব্র কুয়াশার চাদর দেখাচ্ছে সকাল নাগাদ যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল এবং মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এসব বিভাগের জেলায় তীব্র কুয়াশার চাদর দেখা যেতে পারে এবং সেই সাথে মেঘলা আকাশ দেখা যেতে পারে। তার সাথেই মেঘলা আকাশ কেটে গিয়ে সারাদিন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না। আগামীকাল সারাদিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। আমরা লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।